বাচ্চাটা অনেক সুন্দর আছে। বাচ্চাটা নর হবে না মাদে হবে ভাই কবুতর? এই ঠোঁটটা দেখুন নরের, থাকে না অবশ্য। এখানে এক পেয়ার আছে বিস্কিট,
01717। বাচ্চা দুইটা আছে।
এগুলা গ্যারেন্টি ফুল বাজি পাবেন যারা নেবেন।
এই দুটো কিনা কই তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসছি রাজশাহী জেলা চারঘাট থানা পাঁচবাড়িয়া গ্রাম পিয়াস ভাইয়ের খামারে। আজকে ভাইয়ের খামারের কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই,
চলুন তাহলে। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এখন কতগুলো কবুতর আছে খামারে আপনার?
আছে 70টার মতো, 70-80টা।
সবগুলো কি রাজশাহী গিরিবাজ কবুতর না অন্যান্য কোনো কবুতর আছে?
এখানে রাজশাহী গিরিবাজ আছে এবং হাই ফ্লাইং আছে, সাহারানপুর ইন্ডিয়ান, সাহারানপুর এখানকার
হাই ফ্লার। তো এটা কি খালি জাস্ট খাঁচার মধ্যে না মানে সাইডে পালা হয়?
কিছু খাঁচার মধ্যে মেনগুলো থাকে, বাচ্চাগুলা থাকে।
তো দেখান আপনি কোথায় থেকে শুরু করবেন একটু।
গিরিবাজগুলা দেখেন,
আচ্ছা দেখান তাহলে।
প্রথম পর্বে আপনার গিরিবাজ দেখেন।
এই যে দেখবো প্রথমে লাল সুন্দরী কবুতর।
সুন্দর সুন্দর মাদি,
এই যে এটা মাদি, দেখুন চোখটা কত সুন্দর, মাশাআল্লাহ। কবুতর ঠোঁটগুলো অনেক সুন্দর।
একটা একটা বাচ্চা আসছে এবার।
এটা তো ফাটা নাই, কিন্তু এর নর তো মনে হয় ফাটা।
নটা কাটা আছে,
তারপরে বাচ্চাটার কালার অনেক সুন্দর আসছে, এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর আছে। বাচ্চাটা নর হবে না মাদে হবে ভাই?
এক সিঙ্গেল বাচ্চা তো নর হতে পারে,
এটা নর বাচ্চা হবে। তো এবার দেখবো এই যে এখানে একটি সিমি আছে,
সিমি নর আর এটা মাদি।
এটা color massing না দেখছি।
color massing না, মাদি পাওয়া যায়নি।
নরের কি বাজি দেখা আছে?
সেমি সেমি বাচ্চা হয়, বাজে আমার দেখা নাই, তবে এটি 4-5 ঘন্টা ওটা দেখা আছে মাদিটা।
বাজি দেখা নাই। এই যে মাদিটা 4-5 ঘন্টা উড়ে প্লাস এটা দেখা আছে সবকিছু। এই যে এক জোড়া বাচ্চা উঠছে,
বাচ্চা সেমি হাতে বাচ্চা
দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর পায়ের ফেদারও আছে। তো
দুটো একসাথে বার করেন দেওয়া আছে।
সাদা জোড়া
এই যে এবার দেখবো সাদা কবুতর।
এই যে মাশাআল্লাহ দেখুন কবুতর দুইটা অনেক সুন্দর। এই যে বিগ সাইজের কবুতর, এই যে ঠোঁটটা দেখুন নরের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চা রেডি হচ্ছে, বাচ্চা দেওয়া যাবে করলে।
এই যে বাচ্চা, এগুলোর পায়ের ফেদারও মোটামুটি মাশাআল্লাহ সেই সুন্দর। এই যে দেখুন, এই যে এখানে বাচ্চা রেডি হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন সাদা মালিকটা একটু ডিফেক্ট আছে, তারপর বাচ্চা দেখছি ফ্রেশ আসছে। এই এখানে সাদা নটটা মাশাআল্লাহ বিগ সাইজের নর, নটটা অনেক সুন্দর। তো কবুতর রুমের মধ্যে পালা হয়, এই যে গোটা মানে সাইডে পালা হয় না। তো প্রায় কবুতরই দেখাবো আমরা। এই যেখানে একজন লাল কবুতর আছে, এখানেও এই যে মোটামুটি কবুতরটা একটু মানে অন্য কালার, লালের মধ্যে সাদা আছে, দেখতে ভালো লাগছে। পায়ের ফেদারও মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর।
কয় বড় হয়েছে? পাঁচটা
বাচ্চা হইতে নর্মাদি তো হতে পারে, পাশ কাটা মাদি লাগছে, পাশ কাটা নর।
নরবি নাকি দিবি? আমি রাখিছি এগুলোই বাচ্চা, এগুলো এগুলো খুব ভালো ভালো লাগে।
এই যে এখানে এক জোড়া আছে,
বাচ্চা দুটা ওই
এই যে বাচ্চা নিয়ে আছে।
এগুলো সব পোস্টার হয়, এগুলো বাচ্চা দেওয়া কিন্তু বললো দিন না।
এখানে এক জোড়া সবুজ, এই যে সবুজ color massing দুইটা আছে। দেখুন কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
কম দেওয়া আছে, আছে
এই যে দেখুন,
ভালো বাচ্চা
এই যে এক পিস দেখুন কালো ঠোঁট সাদা, পায়ের ফেদার ভাঙ্গা।
সেটা বড় ছিল।
এটা কি হলো বাজি, মানে যেগুলো মাস্টার পেয়ার এগুলো নাকি প্রায় বাজি আছে না জাস্ট বাজি হবে?
বাজে হবে সবগুলোই
কিন্তু বাজি সে মানে আবদ্ধ মানে খাঁচার মধ্যেই পালা হয়, এর জন্য আর কি বাজিটা দেখানো সম্ভব না। যে এখানে একজোড়া বাচ্চা আছে, যে ডিম দিয়েছে মনে হচ্ছে একটা, একজোড়া বাচ্চা। এই দেখুন মাস্টার পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা। পায়ের ফেদার ভাঙ্গা আছে, মোটামুটি অনেক বড় পায়ের ফেদার।
ভেঙে গেছে।
এই যে ভাঙ্গা সবগুলো পায়ের ফেদার। এই যে এখানে দুইটা কফি কালার আছে,
কফি কালার
এই যে কফি কালার আছে একজোড়া, এগুলো বাজি দেখা আছে।
বাজি দেখা আছে।
মোটামুটি খাঁচার ভিতর থাকার জন্য মোজগুলা ভাঙ্গা। এই যে মোটামুটি মোজ বড়, কোয়ালিটি সুন্দর আছে, চোখগুলাও একবার ফ্রেশ। এই যে এখানে একজোড়া বাচ্চা আছে কফির, চাইলে নিতে পারেন আপনারা। পায়ের ফেদারও অনেক বড় হবে। তো এইবার দেখবো কফি কালার আরেক জোড়া, মোট তিন জোড়া আছে ভাইয়ের কাছে।
এই যে দেখুন।
বাচ্চা বড়।
তো এবার দেখবো কফি কালার দ্বিতীয় নাম্বার পেয়ার। এই যে মোজা দেখুন, ওই জোড়ার থেকে এ জোড়ার মোজা আরো ভালো আছে। এখানে এক পিস বাচ্চা সহকারে আছে। তো এখানে তৃতীয় নাম্বার পেয়ার দেখবো আমরা। এই যে দেখুন, এগুলো সাইজও সবগুলোর থেকে মোটামুটি ভালো, পায়ের ফেদারও দুইটা সমান। এই যে মাশাআল্লাহ দেখুন পায়ের ফেদারগুলো কত বড় বড়, এই যে ভেঙে গেছে। রানিং কবুতর পায়ের ফেদার সবসময় থাকে না অবশ্য। এটা টপ কোয়ালিটির কফি বলে। এই যে এটা একবারে ফ্রেশ, এর চোখটা দেখুন, ঠোঁটটাও একবারে সাদা। এটা ঠোঁট একটু তাও হালকাই আছে, বাদামি আছে দেখেন। তাছাড়া সবকিছু ফ্রেশ। এগুলোর কাছে কিছু নাই নাকি?
এগুলো বাচ্চা ছিল একটা, একটা বাচ্চা যে নিচে দিছি।
এই দেখুন কত সুন্দর কালার। এখানে এক পেয়ার আছে বিস্কিট, এটা ডিপ বিস্কিট বলে থাকি আমরা। এই যে বাচ্চা আছে, মাদিটার কালারটা অনেক সুন্দর, নটটা একটু ডিপ কালার, মাদিটা একটু লাইট। এগুলার বাজি কেমন ভাই?
এগুলা তো উড়ান না, এগুলা বাচ্চা উড়ায়, মানুষ ভালো বাজি করে তো বাচ্চা যাওয়ার
মানে এর ব্লাড লাইনে মানে ভালো রেজাল্ট আছে আর কি।
রানিং।
ওইগুলার বাচ্চা এগুলা, এই জোড়ারই বাচ্চা এগুলো।
হ্যাঁ রানিং, হ্যাঁ
এই দেখুন, দুইটাই মাদি না নরমাদি?
না নর্মাল রানিং।
এগুলো কি সেল দেবেন নাকি?
দামে সে এমন হলে সেল দেবো।
দামে হলে সেল দেবেন। নাম্বারটা বলেন তো ভাই আপনার একটু। নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
01717 514। হ্যাঁ
এই নাম্বারে তো কন্ট্যাক্ট করলে পাবে আপনাকে।
পাবে। হ্যাঁ
তো ভাইয়ের সাথে যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো এখানে এক জোড়া দেখবো সবুজ, এই যে দেখুন মাশাআল্লাহ কবুতর দুইটা অনেক সুন্দর। এই যে বাচ্চা উঠছে অল্প দিনের মধ্যে, এই যে দেখুন, এই যে কালারটাও লাইট, পায়ের ফেদারও অনেক সুন্দর। এই যে এগুলো বাজি কেমন হয় ভাই?
এগুলা বাজি ভালো, গ্যারান্টি হবে বাজি, বাজি ঠিক আছে।
এগুলা গ্যারেন্টি ফুল বাজি পাবেন যারা নেবেন।
কিন্তু ওটা কিনা কইতো তো, কিনা কইতো ভিডিও করা আছে।
ও, এগুলার বাচ্চা নিলে চাইলে পাবেন অবশ্যই, এটা বাজি ভিডিও করা আছে, দিতে পারবে ভাই, সমস্যা নাই। তো এখানে এজোড়া কি লোটন না গিরিবাজ?
এখানে গিরিবাজি
তো এটা লোটনের মতো লাগছে যে,
লাগছে, কিন্তু গিরিবাজ।
কিন্তু গিরিবাজ কবুতর এই দুইটা, এই সাদা এক পেয়ার। এখানে আরেক পেয়ার আছে বিস্কিট, এটা বিস্কুট আর সবুজ জোড়া নাকি? এখানে বিস্কিট আর সবুজ এক জোড়া আছে। এটা বাচ্চা কেমন আসে, সবুজ না বিস্কিট?
সবুজ আসে, বিস্কিট আসে, হ্যাঁ দুটাই আসে, কিন্তু কোনো বাজি হবে
ও দুইটা কালারই আসে। এগুলা ঘুনো বাজির। রুমের মধ্যে কি বাজি দেওয়া কবুতর আছে এখানে?
একটু উড়িয়ে যাবে।
খোলা রেখে গেছে। রুমের মধ্যে কি বাজি দেওয়া কবুতর আছে ভাই?
না, আমি এগুলো ট্রেনিং করিনি, উড়াইনি,
হ্যাঁ, উড়ানো নাই।
তো
আসলে ওই ভাই সময় পায় না এর জন্য আর কি। এই যে সাহারানপুরের বাচ্চা আপনারা যারা নিতে চান,
এগুলো 5 6
এগুলো পাসপোর্ট এই দেখাবো। এটা এই যে এগুলো নর্মাদি কনফার্ম, যারা উড়ানোর জন্য।
কনফার্ম হয়ে যাবে।
এগুলো রেজাল্ট কতখানি করা আছে বললেন?
6 ঘন্টা
6 ঘন্টা রেজাল্ট করা আছে বাবা মায়ের। তো মাস্টার পেয়ার দেখাবো। যে এখানে এক পিস সিঙ্গেল আছে, এই দেখুন চোখটা দেখলে বুঝতে পারবেন।
রোদে গেলে এক চোখটা একবারে মনিটা ছোট্ট হয়ে যাবে, পুরো সাদা রোদে গেলে।
রোদে দেখি, রোদের ধরো এটা দেখবো।
এই তো কতটা ছোট।
এই দেখুন চোখের মনিটা একবারে কতটুকু হয়ে গেছে রোদের উপরে। এটা অরিজিনাল ব্রিডের, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ট্যাগ পরানো আছে।
এই যে এটা নাম্বার দেওয়া আছে সহ। এটা কি ভাই উড়ান নাকি
না ওড়াইনি, এগুলো পরিষ্কার গেলে ওড়া ফেলবে।
জাস্ট? তো এবার মাস্টার পেয়ার জোড়া দেখবো আমরা। এই যে এখানে এক জোড়া আছে মাস্টার পেয়ার, এগুলো রেজাল্ট করা আছে। তো এখানে মোট 3 পেয়ার আছে কবুতর দেখতে পাচ্ছি আমরা। এই যে সাহারানপুরি
বাচ্চা দেওয়া যাবে, ওখানে
বাচ্চা লাগলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, নাম্বার দেওয়া আছে।
বাচ্চা দুই জোড়া বিক্রি হবে, আবার এগুলোও দামে হলে দেওয়া যাবে।
তো
ধারণ করে সেল কেমন করে কেমন
এই যে এখানেও বাচ্চা আবার রেডি হচ্ছে। মোট কয় জোড়া আছে সাহারানপুরি এখন আপনার কাছে ভাই?
আমার কাছে রানিং আছে 4 পেয়ার,
মোট 4 পেয়ার রানিং আছে। রানিং তো সেল দেবেন না,
রানিং এক পেয়ার সেল দিব, মানে হচ্ছে এত পেয়ার রাখি খাওয়ার মেলা লাগছে।
রানিং এক পেয়ার সেল দেবে। প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন, সব জায়গাতে ডেলিভারি দেওয়া সম্ভব।
সবজি বাচ্চা এখানে রেডি হচ্ছে।
সিঙ্গেল
আরেকটা বাচ্চা আছে,
দেখুন লাইট সবুজ একবারে
আছে
সাহারানপুরি। যে এখানে এক জোড়া বাচ্চা উঠছে দেখতে পাচ্ছি আমরা।
অন্য বাচ্চা, ওটি হচ্ছে সাদা সাদা ডিমে হেলে দেবে, ডিমে না হ্যাঁ, গিরিবাজ
এটা কি গিরিবাজ? এই কবুতরটা দেখুন কত সুন্দর কবুতর।
ঘন বাজে এগুলো।
এটা ঘন রুমের মধ্যে কি বাজি করে?
না না, বাইরে কোনো বাজে।
কিন্তু এই যে দেখুন চোখ ঠোঁট একবার গড়া টাইপের কবুতর, লেজ সাদা, মধ্যেকার কয়টা লেজ দুইটা কালো, দুইটা লেজ কালো। লেজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজ দেখুন। আর ঠোঁটটা সবচেয়ে ভালো লাগছে দেখতে, একবারে ফ্রেশ।
খুব সুন্দর। Big size.
এটা নরে যে এটা, এটা নর না মাদি?
এটা মাদি।
এটাই মাদি, এটাই নর মনে হচ্ছে।
নটা খুব বাজি, মানে মনে শেষ করে দেবে 100-র উপরে বাজে, যতটুকু করবি খালি বাজি করবি।
এরই বাচ্চাই দুইটা,
হ্যাঁ,
হাত বাজির বাচ্চা, যারা নিতে চান নিতে পারেন। এই যে এখানে দুইটা কবুতর আছে, খুবই সুন্দর কবুতর। আসলে এগুলো কবুতর আমার ভালো লাগে। এটা আগে আমরা পালতাম এরকম কবুতর।
মেলা উড়ে, এগুলো মেলা মেলা উড়ে। এই হচ্ছে
এগুলো দেখে বোঝা যাচ্ছে যে কবুতর দুইটা খুব ভালো হবে।
বাজি বলে।
ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।